Hello everyone, Assalamu alaikum. This is me Priyanka Chowdhury and welcome to our page Relumins Skin Care and Pharma. আমরা সবাই জানি ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে বা ত্বককে প্রাণবন্ত রাখতে আমাদের Sunscreen ডেইলি কতটা জরুরি। আমাদের স্কিনের যে তারুণ্য ভাবটা আছে, যে স্কিনের যে উজ্জ্বলতা, ব্রাইটনেস, যেটা ইভেন কি স্কিনকে ব্রাইটেনিং রাখতো, আমাদের Sunscreen একটা খুব গুরুত্বপূর্ণ ইফেক্ট ফেলে আমাদের জীবনে। সো Sunscreen শুধু আমাদেরকে সানট্যান থেকে বাঁচায় বা রোদে পোড়া থেকে বাঁচায় তাই নয়, Sunscreen কিন্তু আমাদের এনভায়রনমেন্টাল যে ইফেক্টগুলো আছে ওগুলো থেকেও আমাদের স্কিনকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। সো আমার হাতে আছে আজকে লিডারমার একটা Sunscreen এর একটা প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে Nano Sun Sun Defence fifty plus premium. হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিনকে সূর্যের রশ্মি বা সূর্যের রোদে পড়ার দাগ থেকে আপনাকে বাঁচাতে সহায়তা করবে। ইভেন আপনার স্কিনকে একটা ব্রাইটেনিং ভাব দিতেও সাহায্য করবে। ইভেন আপনার স্কিনের যে ড্যামেজ হয়ে গেছে ওটাকেও হিল করতে সাহায্য করবে। পাশাপাশি আমাদের যে এনভায়রনমেন্টাল ইফেক্টগুলো আছে যেগুলোর কারণে আমাদের স্কিন ড্যামেজ হতে পারে, ওই ক্ষেত্রেও আপনাকে সহায়তা করবে। সো এভরিওয়ান, যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চাচ্ছেন তারা ইনবক্সে আমাদের Relumins Skin Care and pharma পেজে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ব্রাঞ্চে এসে যারা এই প্রোডাক্টটি নিয়ে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ব্রাঞ্চে, ঢাকায় তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি, বনানী এবং New Market এবং চট্টগ্রামে খুলশিতে এসে আপনারা এই প্রোডাক্টটি নিয়ে যেতে পারেন। Thank you everyone.